বন্ধুরা, আমাদের cartoon গুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও এইরকম cartoon এর জন্য বেল আইকনটি অন করে দেবেন।
রংপুর নামের একটি গ্রাম ছিল। সেখানে রাজু নামের একটি চাষি বাস করত। সে ছিল খুব গরিব। তার একটি ছেলে ছিল। সে খুব সাধাসিধে ও বুদ্ধিমান।
এই রাজু, জমিদারবাবু তোকে বিকেলে ডেকেছেন। ঠিক আছে, আমি চলে যাব।
এই বলে দুজনে চলে গেল।
নমস্কার জমিদারবাবু, আপনি হঠাৎ আমাকে ডেকে পাঠা। তোর ছেলে শুনেছি খুব বুদ্ধিমান। হ্যাঁ। তো আমি কাল বিকালে তোর ছেলের একটি বুদ্ধির পরীক্ষা নিতে চাই, কিন্তু শর্ত আছে, যদি সে বুদ্ধির পরীক্ষায় জিতে যায় তাহলে আমি তাকে 500 মোহর পুরস্কার দেব। যদি তোর ছেলে হেরে যায় তাহলে তোকে 500 মোহর দিতে হবে।
ঠিক আছে, আমি তাহলে ছেলেকে গিয়ে বলছি।
এই রমেশ, জমিদারবাবু তোর একটি বুদ্ধির পরীক্ষা নিতে চান, তুই কি পরীক্ষাটি দিবি? হ্যাঁ, আমি পরীক্ষা দেব। নমস্কার জমিদার বাবু, এই যে আমি ছেলেকে নিয়ে এসেছি। বলতো রমেশ, পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস কি? জমিদার বাবু, পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস হলো ঋণ, কারণ সোনার পাহাড়ও বয় নেওয়া যায়, কিন্তু ওই ঋণের বোঝা মানুষ মৃত্যুর আগ পর্যন্ত নামাতে পারে না। এবার বলতো সবচেয়ে দ্রুতগামী জিনিস কোনটা? জমিদার বাবু, চিন্তা। চোখের পলকে তা হাজার মাইল ছুটে যায়। ঘোড়া, হাতি, এমনকি বাতাসও এত দ্রুত নয়। এটা শেষ প্রশ্ন। ওই বলতো পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস কি? জমিদার বাবু, সময়। কারণ হারানো ধন, ফসল, এমনকি সম্মানও একদিন ফেরত আসতে পারে, কিন্তু হারানো সময় আর ফিরে আসে না। বাহ, তোমার বুদ্ধি সত্যি বিস্ময়কর। এমন জ্ঞান তো অনেক বড় মানুষের মধ্যেও দেখা যায় না। এই নাও তোমার বুদ্ধির পুরস্কার।